রক্তদান মহৎদান, রক্তই বাঁচায় মানুষের প্রাণ। এই কথাটিকে লক্ষ্য করে মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে মুকুল রায়চৌধুরী স্মৃতিকেন্দ্রের উদ্যোগে হয়ে গেল এক মহতী রক্তদান শিবির, যেখানে স্বেচ্ছায় প্রায় একশো কুড়ি জন রক্তদাতা রক্তদান করেন। এদিন এই মহতী রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। তিনি প্রদীপ প্রজ্বলন করে এদিনে মহতী রক্তদান অনুষ্ঠানে শুভ সূচনা করেন। এছাড়া এদিন উপস্থিত ছিলেন কাউন্সিলর পূজা পাঁজা, উত্তর কলকাতা তৃণমূল জয় হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণ প্রতাপ সিং, স্বপন সমাদ্দার, কাউন্সিলর শিখা সাহা, মোহন গুপ্তা, তৃণমূল যুব নেতা সৌম্য বক্সী সহ আরও অনেকেই। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad.
না না, নিশ্চয়ই আমি আমি কৃতজ্ঞতা জানাই যে আমাদের বিভিন্ন ওয়ার্ডে যে সংগঠন, রাজনৈতিক সংগঠন, আমার ছেলে মেয়েরাই কিন্তু উদ্যোগী হয়ে ক্লাবের ব্যানারে কিংবা কোনো সংস্থার ব্যানারে করছেন। যেমন আজকে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে মুকুল রায়চৌধুরী একজন বিখ্যাত রাজনৈতিক মানুষ ছিলেন এই অঞ্চলে, এবং তার নামে একটা স্মৃতি কেন্দ্র আছে এবং তার নামে নামাঙ্কিত একটা রক্তদান শিবির। তাই শ্রদ্ধা জানাই যারা আজকে রক্তদাতারা উপস্থিত হয়েছেন। এবং আমি বলি এই রক্তদানটা তো মহতি দান, আর আমাদের ছেলেরা উদ্যোগী হন। নির্বাচন ছিল, ব্যস্ততা ছিল, বন্ধ ছিল রক্তদান শিবির, এখন পরপর রক্তদান শিবির খুবই প্রয়োজন। সুতরাং গ্রীষ্মকালে প্রয়োজন হয়, নির্বাচনী বছর হলে আরো প্রয়োজন হয়, তাই সাধুবাদ
দিদি, উদ্যোক্তাদের কি সাধুবাদ জানাবেন?
উদ্যোক্তাদের। আমার সবই পুরনো পরিচয় তাদের সঙ্গে, মেডিকেল কলেজ থেকে আজকে যেমন ব্লাড ব্যাংক এসছে, উদ্যোক্তাদের ধন্যবাদ জানাই। কারণ দেখুন, সুশৃঙ্খলভাবে অল্প জায়গা থাকলেও পাঁচটি বেড নিয়ে রক্তদান শিবির তারা আজকে করছে। এবং শুধু তাই নয়, এবং তার সঙ্গে ইন্সপায়ার করার জন্য আমাদের যারা দশম কিংবা দ্বাদশ শ্রেণীতে পাশ করেছেন সেই ছেলে মেয়েদেরও কিছুজনকে পুরস্কার দেয়া, সম্বর্ধনা দেয়া ইত্যাদি। তারাও দেখলো যে রক্তদান শিবির একটা হচ্ছে, একটা লার্নিং হয়। সুতরাং নিশ্চয়ই ধন্যবাদ।
দিদি, রক্তদান দানটা তো বড় জিনিস, সেটা তো বুঝলাম, কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রিজার্ভ করে রাখাটা রক্তটা, সেটা কিভাবে নিয়ে করছো তুমি?
না না, সেটাও তো প্রিজার্ভ তো ব্লাড ব্যাংকে হয়, এবং এত সুন্দর কাঠামো তৈরি করেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি নিজে স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী। এটা দীর্ঘদিন দিদির একদম বেকেন্দ্রীকরণও করেছে যাতে রক্ত থাকে অ্যাভেলেবেল ডিস্ট্রিক্ট ব্লক লেভেলেও, ব্লাড স্টোরেজ ইউনিট ইত্যাদির মাধ্যমে, এবং যেগুলো হাসপাতালগুলো গঠন হয়েছে। আর তাছাড়া এগুলো প্রিজার্ভ করা। আগে আমরা কি পড়তাম, বাম আমলে দেখতাম যে রক্তের প্যাকেটগুলো নষ্ট হচ্ছে, দেখা যেত প্যাকেট নষ্ট হচ্ছে, ব্যবহার হচ্ছে না ইত্যাদি। সেইগুলো অনেক মানে এখন আর আপনি ওই খবরগুলো দেখেন না। এখন রক্তদান পরিচ্ছন্নতা নিয়ে এবং প্রত্যেকটি স্যাম্পল টেস্টিং নিয়ে এবং সময় মতো সেটা মানুষের কাছে পৌঁছানো, এই সমস্তটা খুব স্ট্রিমলাইন হয়ে গেছে।
Thank.
যে রক্তদান শিবিরের এটা নিয়ে বারো বছর পার হচ্ছে।
প্রতি বছরই আমাদের সঙ্গে যারা রাজনৈতিকভাবে যুক্ত তারা এখানে এসে রক্ত দেয়, সাধারণ মানুষ এসে রক্ত দেয়।
পাড়া রক্তদান শিবির। তাই আমি মনে করি একশো জন রক্তদাতা না হওয়া পর্যন্ত আমি থাকবো এখানে, এবং আশা করি আর যেটুকু বাকি আছে অবশ্যই আমরা সেটা পূর্ণ করতে পারবো।
আমাদের রক্তদান শিবিরে যেভাবে গত দুদিন ধরে যে প্রাকৃতিক দুর্যোগ চলছিল, একটু ভয় পেয়ে গেছিলাম যে এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পারবো কি না, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে সকাল থেকেই আজকে পরিবেশটা আমাদের মনের মতোই আছে এবং আমরা আমাদের লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যাচ্ছি।
তাই আপনাদের কাছে এখন আমি অনুরোধ করতে পারি আবারও এই মঞ্চের তরফ থেকে এই অঞ্চলের প্রতিটি মানুষকে যে এখনো যারা রক্ত দেবেন দেবেন ভাবছেন তারা আসুন। এই বাকি কয়েকজন রক্তদাতা আর বাকি আছে আমাদের এই সংকটটা পূর্ণ করতে।
ইতি ইতিমধ্যেই আমাদের প্রায় আশি জন লোক রক্ত দিচ্ছে, আশি জনের লোকের রক্তদাতা দিতে নাম এন্ট্রি হয়ে গেছে।
আপনারা আপনাদের রক্ত দিয়ে কিছু মানুষকে বাঁচিয়ে আপনারা এখনো জানেন আগেও জানবেন যে একজন রক্ত দিলে চারজন বেঁচে ওঠে।
আরও যদি কিছুটা নেয়, আমরা আরও নিজেদের আরও কিছু লোক আসবে, তারাও দেবে। আমাদের লক্ষ্যমাত্রা একশো একশো আমরা পৌঁছে যাব।
আপনারা প্রত্যেকে বছরে তিনবার রক্ত দিতে পারেন, আঠেরো থেকে পঁয়ষট্টি বছর বয়সের মধ্যে এবং পঁয়তাল্লিশ থেকে ষাট কেজি ওজন হলে কিন্তু আপনি রক্ত দিতে পারবেন।
আমাদের এখানে দেখুন, আমাদের এই মুকুল রায়চৌধুরী স্মৃতিকেন্দ্রের সাথে প্রথম থেকেই যারা যুক্ত, এই যা দলীয় কার্যালয় যখন তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা পায় তখন থেকেই দলীয় কার্যালয়, এই কার্যালয় তখন ওপেন করেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়।
তাই আমি এইখানে যত দূর পর্যন্ত আপনাদের কাছে এই মাইক্রোফোনের মাধ্যমে আমার কথা পৌঁছচ্ছে তাদের কাছে অনুরোধ করব আমাদের মুকুল রায় স্মৃতি কেন্দ্র থেকে যে এখনো যারা রক্ত দেননি বা দেবেন দেবেন ভাবছেন, আসুন আর দেরি না করে আমরা আমাদের আমাদের যে টার্গেট আমরা পূর্ণ করব একশো জন রক্তদাতাদের দিয়ে।
তিনি আজকে দিল্লি চলে গেছেন সকালবেলায়, আমাকে মেসেজ করে পাঠিয়েছেন তিনি। আর আমাদের প্রিয় বিধায়ক অঞ্চলের যিনি মন্ত্রী, তিনি আমাদের ওপেন করে সমস্ত খোঁজ খবর নিয়ে তিনি অনুষ্ঠানের থেকে আমাদের এই অনুষ্ঠানকে সফল করেছে।
আমি অসংখ্য ধন্যবাদ আবারও জানাই আজকে রক্তদাতাদের প্রত্যেককে।
তারপরে জেলা প্রেসিডেন্ট থেকে স্বপন শর্মা দা আইএনটিটিইউসি এসেছিলেন, দেখলেন আপনি, এসছিলেন।
এখানে রক্তদাতাদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে, এটাই তো আমাদের কাম্য।
এখানে বিভিন্ন কাউন্সিলররা এসেছিলো, আশেপাশে শ্যামপুকুর জোনে যত কাউন্সিলর মোটামুটি এসছেন।
যারা রক্ত দিচ্ছেন তারা একজন রক্ত দিচ্ছেন, চারজনকে রক্ত দিয়ে বাঁচাচ্ছেন।
এইভাবে আমাদের প্রোগ্রাম সফলের দিকে এগিয়ে যাচ্ছে।
তাই আমাদের কাছে সব থেকে তারা আজকে বিশেষ।
আমার নাম রেবন্ত ঘোষ।
আজকে আমাদের রক্তদান শিবির প্রত্যেক বছরের মতো মুকুল রায়চৌধুরী স্মৃতিকেন্দ্রের উদ্যোগে আমরা করে থাকি। এই অফিস আমাদের মুকুল রায়চৌধুরীর অফিস। আমাদের রক্তদান শিবির এই চলছে, এখনও আমরা আশি প্রায় ক্রস করেছি। আমরা এখন খাওয়া দাওয়া অনুষ্ঠান চলছে এখানে। আমাদের যারা রক্তদাতা তাদেরকে কিছু খাওয়া দাওয়া করানো হচ্ছে। এই রক্তদান শিবিরে আমাদের উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী ডক্টর শশী পাঁজা থেকে শুরু করে বিভিন্ন পৌর প্রতিগণ প্রতিনিধিগণ, পূজা পাঁজা, শিখা সাহা, বাবলুদা থেকে শুরু করে প্রত্যেক প্রতিনিধিগণ ছিল। তৃণমূল কংগ্রেসের উচ্চস্তরের নেতৃত্ববৃন্দ উপস্থিত হয়েছিল। সর্বোপরি আমরা আশি জন রক্তদাতা অলরেডি করেছি। এখনও আমরা সদস্যরা নিজেরা রক্ত দেবো, দিলে মোটামুটি আমাদের একশো টার্গেট ছিল, একশো ফুলফিল হয়ে যাবে। আমার নাম অভিজিৎ ঘোষ, আমি মুকুল রায়চৌধুরী স্মৃতিকেন্দ্রের সদস্য এবং তৃণমূল কংগ্রেসের একজন কর্মী।